অনে পিরিত আরে হোয়াটসঅ্যাপ আর ভাইবার আর কি জানি মেসেঞ্জার, সর্বনাশ।
হ্যাঁ, ধুম চলেছে।
এ প্রেম মানে করতেও সময় লাগে না, যাইতেও সময় লাগে না। পিরিতি পিরিতি, ওরে পিরিতি।
I love you one
হ্যাঁ কয় I love you, আর একজনে I love you two, তারপর তারপর তারপর
one, আরেকজন কয় থ্রি ফোর ফাইভ, তারপরে রিক্স সিক্স।
হ্যাঁ সিক্সের পরে যাই রিস্ক হয়ে জায়গা, আর পিরিতি টিকে না।
হ্যাঁ না, হ্যাঁ
কিন্তু কবিতার গানের মধ্যে বলছে, দিল কোরআনের হাফেজ যারা তারাই তো জানে পদ্ধতি, মরা ছেলে বিয়ে করে নবযুবতী।
হ্যাঁ হ্যাঁ বেটি
পাত্র পাত্রী দেখেন এখনকার তো খুব কঠিন জামানা চলে আসছে, আখেরি জামানা। আমার দয়াল নবী বলছে যে ও মমিন ভাই, নাই বেলা নাই, কেয়ামতের কাল এসেছে, আখেরি জামানা এসেছে।
এসেছে
মানুষ কিছু কিছু মানুষ মানুষের নীতি ভুলেছে।
হ্যাঁ
এখন খুব শক্ত অবস্থায় অবস্থান করছি আমরা, খুব কঠিন। মায়া নাই, মহব্বত নাই, ন্যায় নাই, নীতি নাই, আচার নাই, বিচার নাই, মহব্বত ভালোবাসা কিচ্ছু নাই। কেউ শোনে না কারো কথা, যার যার মতোই মত, কারো প্রতি নাই আজকাল কারো মহব্বত।
উঠে গেছে। হ্যাঁ
যে যার পণ্ডিতি লইয়া ব্যস্ত, হামসে বারা কোন হ্যায়, আই সর্বনাশ। মানে কেউ পণ্ডিতি কারো হাতে দিতে রাজি না। না আমি সব জানতা শমশের, আমার চাইতে তুমি বেশি বোঝো, এইটা কোনোভাবেই তোমারে বুঝতে দেওয়া যাইব না।
না
সাধক কবি প্রেমিক ভাবুক বিষাদ বিষয়। আগেই বুঝছিল যে পীড়িতের বাজার যে মন্দ হয়ে যাইব, পীড়িতের বাজার যে আর ভালো থাকবো না, আগেই কলমের খোঁচা দিয়ে লেখা রেখে গেছে।
হ্যালো
প্রেমের বাজারের অবস্থা তারও বেশি খারাপ। মাতাল কবি রাজ্জাক দেওয়ান গান লিখছে, ধুম চলেছে বেচা কেনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করে না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, ওরে ধুম চলেছে বেচা কিনা।
এই ওই তুমি চলেছে বেচা কিনা, তুমি চলেছে বেচা কিনা, যাচাই করো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের
আসল মাল বাজারে বিকায় কম, ওরে নকল মালের ফইরা যারা তারাই খুব গরম। ওরে আসল মাল বাজারে
বিয়ে বিকে
নকল মালের ফইরা যারা তারাই খুব গরম। ওরে বেচা কিনা চলছে হরদম,
ওই বেচা কিনা চলছে হরদম,
বেচা কিনা চলছে হরদম, নকল কারখানা পীড়িতের বাজার ভালো না।
বাজার ভালো না পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
লাইলি মজদুর বিদায়ের পালা, শ্রী ফরহাদেরই প্রেম গুদামে মাইরাছে তালা। লাইলি মজদুর বিদায়ের,
বিদায়ের পালা
লাইলি মজদুর বিদায়ের পালা, শ্রী ফরহাদেরই প্রেম গুদামে মাইরাছে তালা, রজকিনীর ফুলের মালা, ওরে রজকিনীর ফুলের মালা কেউ তো কিনে না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না, ধুম চলেছে বেচা কি।
ওই রজকিনীর ফুলের মালা, ওই ধুম চলেছে বেচা কিনা যাচাই করো না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের বাজার ভালো না।
মাতাল রাজ্জাক বাজারে গিয়া ওরে কাজল নামের পুতুল কিনলো প্রেমের দাম দিয়া, রাত তো যায় তার গান লেখিয়া, রাত্র যায় তার গান লেখিয়া, দিন তো ফুরায় না, পীড়িতের বাজার ভালো না, পীড়িতের।
ওই রাত কাটায় তার গান লেখিয়া। আহা।